জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। রয়েছে গাজায় বিমান হামলায় একদিনে নিহত পঁয়তাল্লিশ, ফের যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েলের। জানিয়ে দিব গাজা ইসরায়েলি হামলার পর যুদ্ধবিরতি কার্যকর আছে দাবি ট্রাম্পের। জানিয়ে দিচ্ছি যুদ্ধবিরতির মধ্যে এবার গাজা ইসরায়েলের দুই সেনা নিহত। জানিয়ে দিব আরও গাজা ইসরায়েলের নতুন হামলা, যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। জানিয়ে দিব আরও গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করল ইসরায়েল। এছাড়া জানিয়ে দিব যুদ্ধবিরতি ভেঙেই চলছে ইসরায়েল, গাজায় সতেরো গাজায় দশ দিনে সাতানব্বই জনকে হত্যা। এছাড়াও রয়েছে যুক্তরাষ্ট্রের চাপের মুখে গাজা সীমান্ত আবার খুলছে ইসরায়েল। বিস্তারিত রয়েছে, এতক্ষণ জানিয়ে দিলাম সংবাদ শিরোনাম। শুরুতেই গাজায় বিমান হামলায় একদিনে নিহত পঁয়তাল্লিশ, ফের যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েলের। গাজা উপত্যকায় টানা হামলার মধ্যে একদিনে অন্তত পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর পরদিনই আংশিক যুদ্ধবিরতি পূর্ণ কার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হবার পর থেকে ইসরায়েল আশি বার চুক্তি লঙ্ঘন করেছে। এ সময়ের মধ্যে ইসরায়েলি হামলায় অন্তত সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো ত্রিশ জন আহত হয়েছেন। রবিবার মধ্য ও দক্ষিণ গাজায় বিমান হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তাদের দাবি, হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডস ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর জবাবে তার পাল্টা হামলা চালাতে বাধ্য হয়েছে। রাফা এলাকায় চালানো এক হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত এবং তিনজন আহত হয়েছে বলে ধারণা করা হয়েছে, আইডিএফ জানিয়েছে। তবে এ সকল অভিযোগ ভিত্তিহীন, এ মিথ্যা বলে উল্লেখ করে হামাস হামলার অভিযোগ প্রত্যাখ্যান করেছে। মধ্য গাজার আল জাওয়াইদা শহরে বিমান হামলা চালিয়ে হামাসের কাসেম ব্রিগেডসের এক কমান্ডার সহ ছয় জন সদস্যকে হত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে একই দিনে হামাস দুই ইসরায়েলি জিম্মির মরদেহ রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করেছে বলে ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তবে জিম্মিদের পরিচয় ও কিভাবে তারা মারা গেছে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। গাজায় বিমান হামলায় একদিনে নিহত হয়েছে পঁয়তাল্লিশ, ফের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ইসরায়েল।
গাজায় ইসরায়েলি হামলার পর যুদ্ধবিরতি কার্যকর আছে ট্রাম্পের জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, ইসরায়েলি বাহিনীর গাজায় প্রাণঘাতী হামলা চালানোর পরও ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। গতকাল রোববার সাংবাদিকদের একথা বলেছেন ট্রাম্প। হামাসের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ তুলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন আহ্বান অবস্থান ইসরায়েলি বাহিনী প্রাণঘাতী হামলা চালিয়েছে। রোববার এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে সাংবাদিকদের সঙ্গে একথা বলেছেন ট্রাম্প। গাজা যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, হ্যাঁ আছে। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের সঙ্গে হামাসের নেতৃত্ব জড়িত নয়, বরং কিছু বিদ্রোহী দায়ী। ইসরায়েল বলছে, তারা গতকাল হামাসের অবস্থানে হামলা চালিয়েছে, এরপর আবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে শুরু করেছে। ইসরায়েলের অভিযোগ, ইসরায়েলি সেনাদের হামলার লক্ষ্যবস্তু করছে হামাস, এ কারণেই তারা হামাসের অবস্থানে হামলা চালিয়েছে। গাজায় হামাসের নিয়ন্ত্রণাধীন উদ্ধারকারী সংস্থা সিভিল ডিফেন্স বলছে, ইসরায়েলি হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, হতাহতের খবরগুলো তারা যাচাই করছে। ট্রাম্প আশা প্রকাশ করেছেন, তার মধ্যস্থতায় হয় এই যুদ্ধবিরতি টিকে থাকবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে হামাসের সঙ্গে এটা যুদ্ধবিরতি শান্তিপূর্ণভাবে চলবে। ট্রাম্প আরও বলেছেন, আপনারা জানেন তারা বেশ বেপরোয়া আচরণ করছে, তারা কিছু গুলিও চালিয়েছে, আর আমরা মনে করি এতে হয়তো হামাসের নেতৃত্ব জড়িত নয়। ট্রাম্পের বক্তব্যের আগে মার্কিন vice president J D Vance Gaza প্রসঙ্গে বলেন, তিনি গাজায় নতুন করে সহিংসতাকে খুব বড় কিছু মনে করছেন না। ভ্যান্স সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতিতে উত্থান পতন থাকবে। ভ্যান্স আর বলেন, আমরা মনে করি এটা টেকসই শান্তি প্রতিষ্ঠার সর্বোচ্চ সুযোগ তৈরি করেছে, তবে এরপর উত্থান পতন থাকবে আর আপনাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। গাজায় দুই সপ্তাহের মধ্যে গাজায় দুই বছরের ভয়াবহ যুদ্ধের অবসানে দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের প্রাণঘাতী হামলা চালিয়েছে হামাস। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচারে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। দুই বছরের এই যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হাতে আটষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে বন্দি ও জিম্মি বিনিময়ের রূপরেখা নির্ধারণ করা হয়। পাশাপাশি পুনর্গঠনের জন্য একটি উচ্চাকাঙ্ক্ষিত রূপরেখাও প্রস্তাব করা হয়েছে। তবে বাস্তবায়নে ইতিমধ্যে চ্যালেঞ্জ দেখা দিয়েছে। হামাসকে নিরস্ত্র করতে ব্রান্স প্যারিস উপসাগরীয় দেশগুলোকে একটি নিরাপত্তা কাঠামো তৈরির আহ্বান জানিয়েছেন। শান্তি চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ হল হামাসকে নিরস্ত্র করা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলেন, হামাসকে নিরস্ত্র করার জন্য উপসাগরীয় আরব দেশগুলো এবং আমাদের মিত্ররা এখনও নিরাপত্তা কাঠামো তৈরি করেননি। পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা আগামী কয়েকদিনের মধ্যে ইসরায়েল সফর করবেন বলে জানিয়েছে ব্রেঞ্চ। কিন্তু কোনো কর্মকর্তা সফরে যাবেন তা নিশ্চিত করেননি। তবে ব্রেঞ্চ বলেন, আমিও হতে পারি। জানিয়ে দেব, যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা হচ্ছে নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় লড়াই চলাকালে তাদের দুই সেনা নিহত হয়েছে। নিহতরা হলেন মেজর ইয়ানিব কোলা, ছাব্বিশ বছর বয়সী, ও স্টাফ সার্জেন্ট ইতাই ইয়াবেটস, একুশ বছর বয়সী। রবিবার একাধিক হামলার পর হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ তুলে ইসরায়েলি সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, যুদ্ধবিরতি কার্যকর হবার পর এটাই প্রথম ইসরায়েলি সেনা হতাহতের ঘটনা। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় যুদ্ধ বিমান, অন্যান্য আকাশযান ও আর্টিলারি হামলা চালানো হয়েছে। হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্রভান্ডার ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর ব্যবহৃত সাময়িক অবকাঠামো। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, হামাসের ব্যবহৃত একটি সুড়ঙ্গকেও একশো বিশটি রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। অন্যদিকে হামাসের সাময়িক শাখার আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফা অঞ্চলে কোনো সংঘর্ষের খবর তাদের জানা নেই। বিবৃতিতে সংগঠনটি জানায়, রাফা এলাকায় কোনো সংঘর্ষ বা অভিযানের খবর আমাদের জানা নেই। ওই অঞ্চল বর্তমানে দখলদার বাহিনীর নিয়ন্ত্রণে থাকা রেড জোন এবং সেখানে থাকা আমাদের সদস্যদের সঙ্গে যোগাযোগ যুদ্ধ পুনরায় শুরু হবার থেকেই বিচ্ছিন্ন রয়েছে। ইসরায়েলি বাহিনী রাফা হামলার বিষয়টি নিশ্চিত করেছে এবং অভিযোগ করেছে যে হামাস তাদের সেনাদের লক্ষ্যবস্তু করছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আইডিএফ যুদ্ধবিরতি চুক্তি রক্ষা করতে বদ্ধপরিকর, তবে এর যে কোনো লঙ্ঘনের জবাব কঠোরভাবে দেওয়া হবে। জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। আর অবশ্যই দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আর লাইভটি শেয়ার করে দিবেন।
গাজা ইসরায়েলের নতুন হামলা, যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ শুরু হয়েছে। গাজা উপত্যকায় নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রবিবার এমন তথ্য দিয়ে খবর প্রকাশ করেছে কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম। এতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক সপ্তাহ আগে ঘোষিত যুদ্ধবিরতি চুক্তি কার্যত ভেঙে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক এক কর্মকর্তা বলেন, গাজা ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রিত এলাকায় হামাস রকেট চালিত গ্রেনেড ও স্পাইপার স্নাইপার আক্রমণ চালিয়েছে। উভয় ঘটনায় যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন। তবে হামাসের জ্যেষ্ঠ নেতা ইয়াজাত আল রিশেক জানিয়েছে, তাদের সংগঠন যুদ্ধবিরতির চুক্তি ভাঙার অভিযোগে অভিযুক্ত করেছেন তিনি। হামাস ও ইসরায়েলি কর্মকর্তাদের কেউই রবিবার গাজা হামলা বিষয়ে সরাসরি মন্তব্য করেনি। গাজার সরকারি মিডিয়া কার্যালয় শনিবার জানিয়েছে, যুদ্ধবিরতির পর ইসরায়েলের সাতচল্লিশ বার লঙ্ঘন করেছে। এতে আটত্রিশ জন নিহত ও একশো তেতাল্লিশ জন আহত হয়েছে। জেরুজালেমের যুক্তরাষ্ট্রের দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এগারো অক্টোবর থেকে কার্যকর হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে বড় উত্তেজনা বলে পর্যবেক্ষকদের মন্তব্য। রবিবারের হামলার পর ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি। সম্প্রতি ইসরায়েল ও হামাস একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেই আসছে। ইসরায়েল ঘোষণা করেছে, গাজা মিশর সীমান্তের রাফা ক্রসিং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। সীমান্ত দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে বেশিরভাগ সময়ই বন্ধ রয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় মানবিক সহায়তা বাড়ানোর বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। আন্তর্জাতিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি জানিয়েছে, আগস্ট পর্যন্ত গাজার হাজার হাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত ছিলেন। ইসরায়েল ও হামাসের মধ্যে নিহত জিম্মিদের মরদেহ ফেরত নিতে দ্বন্দ্ব এখনও মীমাংসিত নয়। ইসরায়েল বলছে, হামাস এখনও আটাশ জন নিহত জিম্মির সব মরদেহ ফেরত দেয়নি। হামাসের দাবি, ধ্বংসস্তূপের নিচে থাকা লাশ উদ্ধারের বিষয়ে সরঞ্জাম ও সময় প্রয়োজন। এদিকে যুদ্ধের অবসানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত পরিকল্পনার বাস্তবায়নে একাধিক জটিলতা রয়ে গেছে। হামাসের নিরস্ত্রীকরণ, গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো, আন্তর্জাতিক স্থিতিশীলতা, বাহিনী গঠন এবং সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়গুলো এখনও অনিশ্চিত অবস্থায় রয়ে গেছে। গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করল এবারে ইসরায়েল। গাজা উপত্যকার আল জাওয়াইদা শহরে ইসরায়েলি বিমান হামলার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র অভিজাত শাখা আল কাসেম ব্রিগেডের অন্তত ছ সদস্য নিহত হয়েছে। নিহতদের মধ্যে ব্রিগেডের জাবালিয়া ব্যাটালিয়নের কমান্ডার ইয়াহিয়া আল মাবহুহ রয়েছে। এই হামলার পর উপত্যকায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করেছে ইসরায়েল। রোববার ইসরায়েলি হামলায় হামাসের সশস্ত্র শাখার এই যোদ্ধারা নিহত হয়েছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কাসেম ব্রিগেডের জাবালিয়া ব্যাটালিয়নের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ওই ব্যাটালিয়নের ইউনিট কমান্ডার সহ ছয় যোদ্ধা নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় একাধিক সূত্র। আল জাওয়াইদা শহরের উপকূলীয় এলাকায় তাঁবুর ভেতরে স্থাপিত সমুদ্র তীরবর্তী ছোট্ট একটি ক্যাফে লক্ষ্য করে ওই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসি বলছে, গাজার মধ্য ভূমধ্যসাগর লাগোয়া দেইর আল বালাহ ও খান ইউনিসের মাঝামাঝি এলাকায় আল জাওয়াইদা শহর অবস্থান। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় কাসেম ব্রিগেডের নিহত যোদ্ধা উত্তর গাজার বাসিন্দা এবং হামলার সময় তারা মধ্যাঞ্চলের অভিযান পরিচালনা করেছিলেন। গাজা যুদ্ধক্ষেত্রের জ্যেষ্ঠ কমান্ডার আল মাহহুরের মৃত্যুর যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হবার হামাসের অভিজাত শাখার অন্যতম বড় ক্ষতি বলে মনে করা হচ্ছে। এদিকে রোববার গাজা ইসরায়েল এবং উপত্যকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ত্রাণ সরবরাহ স্থগিত রাখার নির্দেশ দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এক কর্মকর্তা বলেছেন, রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী হামাসের প্রকাশ্য চুক্তি লঙ্ঘনের পর গাজা উপত্যকায় মানবিক সহায়তা পাঠানো স্থগিত করা হয়েছে। এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন ইসরায়েলি সেনাবাহিনী হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে। যদিও ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করেছে হামাস, বলছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে গত আগস্টে জাতিসংঘের সমর্থিত বিশ্লেষকরা বলেছিলেন, দীর্ঘদিন ধরে ইসরায়েলি অবরোধের কারণে গাজায় ত্রাণ প্রবেশ করতে না পারায় ওই উপত্যকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। যুদ্ধবিরতি ভেঙেই চলছে ইসরায়েল, গাজায় দশ দিনে সাতানব্বই জন নিহত। গাজায় গত দশ অক্টোবর যুদ্ধবিরতির হলে কার্যকর হয়। দখলদার ইসরায়েলি বাহিনী প্রতিনিয়ত তা ভঙ্গ করে চলছে। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের পক্ষে সাফাই গেয়েছেন। তবে তারপরও যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন ছিটমহলটিতে ইসরায়েল অন্তত আশি বার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে এবং অন্তত সাতানব্বই জনকে হত্যা করেছে। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়েছে, গাজা প্রশাসন জানিয়েছে, গত দশ অক্টোবরের পর থেকে গাজা ইসরায়েল অন্তত আশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই সময়ে সাতানব্বই জন হত্যা এবং অন্তত দুইশো ত্রিশ জনকে আহত করা হয়েছে। বার্তা আদান প্রদান মাধ্যম টেলিগ্রাম শেয়ার করা এক বার্তায় গাজার জনসংযোগ কার্যালয় জানিয়েছে। যুদ্ধবিরতি সিদ্ধান্ত আন্তর্জাতিক মানবিক আইনের নিয়মে স্পষ্ট ঘোর লঙ্ঘন হিসেবে ঘটনাটিকে নিন্দা জানিয়েছে তারা। বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকার সব গভর্নরেটের কোনো ব্যতিক্রম ছাড়াই এই হামলার ঘটনার রেকর্ড করা হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড রোববার এক বিবৃতিতে গাজা উপত্যকার সব এলাকার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের বিষয়ে তাদের পূর্ণ অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজের আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই আমাদের লাইভগুলোতে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।